বন্ধুরা, মুখ থেকে কালো দাগ ছোপ কিংবা কালচে ভাব তুলে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, মুখ থেকে কালো দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে।
Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা skin lightening and brightening remedy share করব। এইটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, স্কিন তোমাদের একটা গ্লো নিয়ে আসবে, ট্যান দাগ ছোপ দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। দেখো, গরমকালে আমরা যখন বাইরে বেরোতে হয় প্রচুর পরিমাণে স্কিনের মধ্যে ট্যান পড়ে, স্কিনটা কালো হয়ে যায়, স্কিনের একদম গ্লোটা হারিয়ে যায়। তো এইটা কি করবে, তোমাদের স্কিনকে না ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে। একদিন করে এটাকে ট্রাই করতে পারো, সারা সপ্তাহে যে তোমাদের স্কিনে যে ট্যানটা পড়ে না সেটা কিন্তু রিমুভ করে দেবে জাস্ট একবার ইউজে। আর শুধু তাই নয়, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে একবার এটা ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা স্কিনে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট করে আজকের রেমেডিটা শেয়ার করে দিই।
তো বন্ধুরা, চলো সেই ডিট্যান ফেস প্যাকটা বানিয়ে নিই। এর জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। দেখো, দশ টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি পাউচও পাওয়া যায়, ফেয়ার অ্যান্ড লাভলি পাতাও পাওয়া যায়, তো তোমরা সেটাও নিতে পারো, কিংবা যে টিউবে যে ফেয়ার অ্যান্ড লাভলিগুলো আসে সেটাও নিতে পারো, দুটো কিন্তু একই। দেখো, এখানে আমি প্রায় এক চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। আর এই ফেসিয়ালটা যদি তোমরা মাসে দুদিন করে করতে পারো তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাচ্ছে, কালচে ভাবটা তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। আর যাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান আছে তারা কিন্তু সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। তো দেখো, প্রথমে কি করছি, আমি ফেয়ার অ্যান্ড লাভলিটা না ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে একটা ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা কিন্তু আমাদের স্কিনের থেকে ইনস্ট্যান্ট কালো ভাবটা দূর করে একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসে। এইবার দেখো, এইবার ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে আমি মিক্স করছি লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, কালো ভাব দূর করে, ট্যানকেও রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে প্রায় এক চামচের মতো লেবুর রস দিয়ে নিয়েছি। এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে এক চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে এবার মিক্স করবে। যেই মিক্স করবে দেখবে এটা না ছানা কাটা মতো হয়ে যাবে, যেরকম দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা কেটে যায় ঠিক সেরকমই। তবে ঘাবড়ানোর কোনো দরকার নেই, এরমটাই কিন্তু হওয়া উচিত। তো দেখো, ভালোভাবে এটাকে ভালো করে মিক্সড করতে থাকবে, তাহলেই দেখবে এটা কিন্তু আবার একটা খুব স্মুথ পেস্টে পরিণত হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এটা তোমাদের মিক্স করে নিতে হবে। এইবার দেখো, এর মধ্যে আমি মেশাচ্ছি হাফ চামচের একটু কম হলুদ। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানটাকে রিমুভ করে, তোমাদের স্কিনে যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও কম করতে সাহায্য করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে না বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে বাঁচায় আর স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। দেখো, এরপর আমি আরেকটু লেবুর রস দিয়ে দিলাম। আমার মনে হলো যে এটা একটু ঠিক হয়ে যাবে। আরেকটু স্মুথ ক্রিমি পেস্ট করা দরকার, এর জন্য আমি আরেকটু লেবুর রস এর মধ্যে অ্যাড করে নিলাম। তো দেখো খুব ভালোভাবে এই কটা জিনিসকে মিক্স করে নেবে। জাস্ট এই তিনটে জিনিসকে ভীষণ ভালোভাবে মিক্স করে, মিক্সিংটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে, একটু সময় ধরে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে এটা একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে দেখো ফেসটাকে একটু ভালো করে ক্লিন করে নেবো। আমি একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা যদি বাইরে থেকে আসো কিংবা ধরো স্কিনের মধ্যে অনেক মেকআপ রয়েছে, তাহলে অবশ্যই সেটাকে রিমুভ করে নেবে, ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নেবে, তারপর এটাকে অ্যাপ্লাই করবে। এবার দেখো সবার প্রথমে আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা শুধুমাত্র ফেস নয়, গলা, হাত, ঘাড়, এই সমস্ত কুনুই, এই সমস্ত জায়গাতেও ব্যবহার করতে পারো। দেখবে আমাদের মধ্যে অনেকেই আছে যাদের পিঠ, হাঁটু, কুনুই, হাত পায়ের মধ্যে পুরনো ময়লা জমে থাকে, ট্যান পড়ে যায়, সেখানে ডার্কনিং চলে আসে, তো সেই সমস্ত জায়গাকেও কিন্তু ব্রাইট করার জন্য এটাকে ব্যবহার করতে পারো। আমি তোমাদের ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এবার দেখো ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, ঠিক যেরকম ফেস প্যাক অ্যাপ্লাই করে ঠিক সেইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি প্রথমে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকে ইউজ করতে পারো, স্পেশালি এই গরমে কিন্তু এটা স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন করবে, ট্যানটাকেও খুব ভালো করে রিমুভ করবে। এর মধ্যে রয়েছে লেবু, যেটা স্কিনের থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে একটা ব্লিচিং প্রপার্টি থাকে, সেটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। পার্লারে গিয়ে আমরা অনেক হাজার হাজার টাকা করে D tan face pack use করি, ডি ট্যান ফেসিয়াল করাই, তো সেগুলো করার পরে স্কিনের মধ্যে যেরকম গ্লো থাকে না, ঠিক সেরকমই একটা গ্লো আসবে কিন্তু এই রেমেডিটা ইউজ করলে। পার্লারে গিয়ে ডিট্যান করতে কিন্তু প্রচুর টাকা খরচ হয়, তবে এটা মাত্র দশ টাকা খরচেই তোমরা কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো। আর এই দশ টাকাতেও কিন্তু দু তিনবার এটা করতে পারবে। তো দেখো এটা আমি ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর পাঁচ মিনিট এটা আমি ফেসের মধ্যে রেখে দেবো, যাতে এই রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো পাঁচ মিনিট পরে এইভাবে এটা স্কিনের মধ্যে ভালো করে মাসাজ দেবো। পাঁচ মিনিটে কিন্তু পুরোপুরি শোকাবে না, সেমি ড্রাই হবে, তারপর এইভাবে ভালোভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা রিমুভ হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটা রিমুভ হবে, ট্যানটাকে দূর করতে সাহায্য করবে। আর এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, ওয়ান টু টু শেড কিন্তু স্কিনটাকে ফেয়ার করে দেবে। তো দেখো তিন থেকে চার মিনিট এইভাবে স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ দেবো, তারপরে একটা ভিজে টাওয়েল নিয়ে এটা কিন্তু আমি রিমুভ করে দেবো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা মাসে দুদিন ব্যবহার করতে পারো। আর যাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে তারা কিন্তু সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, অথবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাবে, পার্লারে গিয়ে ফেশিয়াল করার সময় নেই কিংবা অনেকগুলো স্টেপ ফলো করে ফেশিয়াল করার সময় নেই, তখনও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি ফেস থেকে ভালো করে এটাকে রিমুভ করে দিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। ফেসটাকে আমি ধুয়ে এসেছি জল দিয়ে, দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে। এইবার ফেসের মধ্যে লাগাবো একটা ময়শ্চারাইজার বা সিরাম, যেটা তোমাদের পছন্দ। আর আমি এখানে লাগাচ্ছি নিভিয়া ক্রিম, যেটা আমি এর মধ্যে ভিটামিন ই অ্যাড করে রেখেছি। তোমরা তোমাদের ময়শ্চারাইজারের সঙ্গে একটু ভিটামিন ই অ্যাড করে নিতে পারো, সেটা কিন্তু স্কিনের যে ড্যামেজগুলো আছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবো আর ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবো। এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, ব্রাইট করবে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা রাত্রিবেলা ট্রাই করবে, কারণ পুরো রাত্রিটা স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিনকে একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো খুব ভালোভাবে এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। মিনিমাম চার থেকে পাঁচ মিনিট স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। দেখো ফুল ফেসে এটা আমি একদম মাসাজ করে অ্যাবজর্ব করিয়ে দিচ্ছি। আর দেখো এটা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তো এই রেমেডিটা তোমরা রাত্রিবেলা ট্রাই করো, ভীষণ ভালো ফল পাবে। আর তো ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। রেমেডিটা ট্রাই করো, দারুণ দারুণ রেজাল্ট কিন্তু তোমরা পাবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা নিজেরাই নিজেদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।